জীবনে সমস্যা শান্তি অস্থিরতা যত আসে তুলা কিন্তু ক্রমাগত ডিস্টার্ব হতে থাকে তুলারাশির মানুষরা কর্মপ্রবণ কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা যথেষ্ট এই ডমিনেট করবার টেন্ডেন্সি এইটা সমস্যায় ফেলে না কারণ রাশি বা রব্নের মানুষ তারা ভালোবাসার মানুষদেরকে ভালো রাখতে জানে একটু কেয়ারিং একটু যত্ন একটু ভালো রাখার প্রচেষ্টা এইটা তুলাকে ভীষণ ভালো থাকতে সাহায্য করে আর পার্টনার যদি এরকম হন তাহলে খুব ভালো প্রেম এবং বিবাহিত জীবন কাটাতে সক্ষম হয়ে থাকেন কোনো কিছুর জন্যই নিজের রিলেশনশিপকে কম্প্রোমাইজ করতে চিত্রা পছন্দ করেন না বলা যেতে পারে তুলার রাশি এবং চিত্রা নক্ষত্রের যিনি পার্টনার তিনি কিন্তু যথেষ্ট হ্যাপি থাকেন যথেষ্ট যত্নের মধ্যে থাকেন চিত্রা নক্ষত্রের মানুষদের অতিরিক্ত কর্মপ্রিয়তার কারণে মাঝে মাঝে তাদের বিবাহিত জীবনে অস্বস্তি দেখতে পাওয়া যায় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চিত্রা পছন্দ করেন ব্যারেড লাইফকে হ্যাপি রাখা তবে স্বাতির ক্ষেত্রে একটা কমন সমস্যা দেখতে পাওয়া যায় তাদের পার্টনারের কিন্তু শারীরিক দিক থেকে অস্থিরতা এটা লেগেই থাকে আজকে এই শরীর খারাপ কালকে ওই শরীর খারাপ এটা আমরা স্বাধীন ক্ষেত্রে বারবার দেখতে পাই নমস্কার রেশিবাণী ইনস্টিটিউট অব ভেরি গ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ বর্তমান যুগের রিলেশনশিপ নিয়ে বড় সমস্যা মানুষ মানুষের সঙ্গে একাত্ম হয়ে উঠতে পারছেন না ফলে প্রেম ভালোবাসা বিবাহিত জীবনে আপস অ্যান্ড অশান্তি এগুলো কন্টিনিউয়াসলি ফেস করতে হচ্ছে প্রত্যেকটি রাশির প্রত্যেকটি মানুষ প্রায় প্রত্যেকটি মানুষ এই অশান্তি ফেস করছেন কখনো কম্প্রোমাইজ কখনো স্যাক্রিফাইস করেও আলটিমেটলি সেই জায়গা তৈরি করা যাচ্ছে না যে শান্তি স্বস্তিতে জীবনটা কাটাবো তাই বারবার আমাদের কমেন্টে প্রশ্ন আসছে বিবাহিত জীবনে কি হবে ভবিষ্যৎ কি হতে চলেছে আলটিমেটলি রিলেশনশিপ চিনবে কি না এইরকম বিভিন্ন প্রশ্ন বহু প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি আমাদের কমেন্ট বক্সে আর তার জন্যই আমাদের এই সিরিজ আজকে আমরা আলোচনা করব তুনা রাশির বিষয়ে পুরুষের সপ্তম রাশি এবং সবচেয়ে বড় কথা শুক্রের দ্বারা প্রভাবিত ভীষণ রোমান্টিক এই রাশি তার সঙ্গে সঙ্গে ভীষণ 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 ছোট্ট ছোট্ট বিষয়ে করে ফেলেন তুলা আর নিজেই আলটিমেটলি বুঝতে পারেন না কতটা রিয়াকশন তার করা উচিত বা কতটা তিনি করে ফেললেন তুলা রাশি বা লগ্নের মানুষরা কেয়ারিং তার পরিশ্রমিক তাদের মধ্যে ডাইনামিক অ্যাটিটিউড রয়েছে বারবার পরিবর্তন এটাও তারা পছন্দ করেন কিন্তু অস্থিরতার মধ্যে থাকা এটা কিন্তু তারা নিতে পারেন না জীবনে সমস্যা শান্তি অস্থিরতা যত আসে তুলা কিন্তু ক্রমাগত ডিস্টার্ব হতে থাকেন তুলা রাশির মানুষরা কর্ম প্রবণ কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা যথেষ্ট রোমান্টিক কিন্তু তুলা রোমান্টিক হলেও তুলাতে শুন পরিবর্তনশীল এবং মাছি তুলা রাশি বালাও এর মানুষজন তারা একাধিক সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েন একাধিক দিক থেকে তাদের প্রতি একটা অ্যাট্রাকশন দেখতে পাওয়া যায় রিলেশনশিপের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন থাকলেও বেশ কিছু অ্যাট্রাকশন এটা তারা ইগনোর করতে পারেন না এরা শিল্প কলা ইত্যাদি এবং নিজের পার্টনারের দিক থেকেও এই বিষয়গুলিকে অল্প বিস্তর স্বার্থ সচেতনতা দেখতে পাওয়া যায় তাই পার্টনার যেন কেয়ারিং হন এই বিষয়টা তুলার ভীষণ প্রয়োজনীয় পার্টনারকে কেয়ার করতে হবে পার্টনার যত্নশীল বা যত্নশীল হতে হবে তাহলেই কিন্তু তুলা তার সঙ্গে ভালো থাকতে পারবেন তাই পার্টনার সিলেকশনের সময় তোলাকে যেটা খেয়াল রাখতে হবে তুলার পার্টনার যেন বেশ শিক্ষিত হয়ে থাকেন তার সঙ্গে বেশ কেয়ারিং অ্যাটিটিউড বানা হয়ে থাকেন তুলার মানুষটিকে যেন তিনি যথেষ্ট যত্ন করেন আর তুলার দু চারটে কথা এটাও শুনেই চলতে হবে আর বাকি সমস্ত দায়িত্ব এটা কিন্তু তুলা একাই নিয়ে নেবে তুলার আশীর্বাদ অপ্রের মানুষজন এরা পরিশ্রম করতে ভীষণ ভালোবাসেন এরা বিভিন্ন দিকে বিভিন্নভাবে পরিশ্রম করে অর্থ উপার্জন এদের ভীষণ পছন্দ কিন্তু সামনের মানুষটার কেয়ারিং না হলে তুলার কিন্তু অস্বস্তি ধীরে ধীরে থাকে এবং তুলা অতি সহজেই বিরক্ত হয়ে পড়ে কিছু কিছু তুলা বা লক্ডের মানুষদের প্রতি থাকতে পারে তারা কিন্তু বিশাল একটা গুরুত্ব দেন না একদম সাধারণ দেখতে পার্টনার বা যেমন খুশি তেমন দেখতে পার্টনার বলেও তুলা তাকে অ্যাকসেপ্ট করেন এবং ভীষণ গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেন কিন্তু পার্টনার যদি কেয়ারিং না হন পার্টনার থেকে তুলা যদি যত্ন না পান তাতে কিন্তু তুলার টোবা গত মুখ ফিরিয়ে নিতে থাকেন বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাই তুলা রাশি বা মানুষ তাদের পার্টনার একটু ডমিনেটিং প্রকৃতির হয়ে থাকেন তাদের মধ্যে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা বা ইচ্ছে এটা দেখতে পাওয়া যায় তুলার পার্টনারের এই ডমিনেট করবার টেন্ডেন্সি এটা তুলাকে বিশেষ একটা সমস্যায় ফেলে না কারণ তুলার রাশি বা মানুষ তারা ভালোবাসার মানুষদেরকে ভালো রাখতে জানেন তাই সামনের দিকের মানুষটা কি বন্ধু বা নাগর রোগ বা কি করতে চাইল সেই বিষয়গুলো তুলাকে বিশেষ বিবরত করে না কিন্তু যদি তুলা কেয়ারিং না করে তফর কিন্তু সমস্যা দেখতে পাওয়া যায় তুলা রাশির মানুষদের একটি ইন্ডিপেন্ডেন্ট পার্টার পছন্দ হয়ে থাকে তুলা বেড়াতে ভালোবাসেন সেই পার্টারের মধ্যেও যেন বেড়াতে যাওয়ার মেন্টালিটি থাকে এইটাও তুলা পছন্দ করেন তুলা রাশি বালকের মানুষরা তারা অ্যাডভেঞ্চার প্রিয় তাদের এই অ্যাডভেঞ্চার প্রীতি এবং স্বাধীনতা এটা যেন ক্ষুণ্ণ না হয় এই ব্যাপারটাতে তুলা ভীষণ সেন্সিটিভ ভীষণ ইমোশনাল এই জায়গাটাতে তুলা কোনোভাবেই কম্প্রোমাইজ করতে পারেন না এই দিকটিকে ইন্ট্যাক্ট রাখবার চেষ্টা এটা আমরা তুলার মধ্যে বারবার দেখতে পাই মাঝে মাঝেই তারা ডিপ্রেসড হয়ে যায় মাঝে মাঝেই তাদের বোট সুইং করে এই বিষয়গুলো কিন্তু আমরা তোলার ক্ষেত্রে দেখতে পাই ঠান্ডা মাথার তুলার আশি বালাগের মানুষরা তাদের মধ্যে যে বিরাট আত্মবিশ্বাস রয়েছে তাও কিন্তু নয় একটু পরিবর্তনশীল প্রকৃতির একটু সফট একটু সেন্সিটিভ এটাও আমরা তোলার ক্ষেত্রে দেখতে পাই একটু কেয়ারিং একটু যত্ন একটু ভালো রাখার প্রচেষ্টা এইটা ভালো তুলাকে থাকতে সাহায্য করে আর পার্টনার যদি এরকম হন তাহলে তোলা খুব ভালো প্রেম এবং বিবাহিত জীবন কাটাতে সক্ষম হয়ে থাকেন খুব একটা বেশি বয়সে বিয়ে করা এটা তোলার একেবারেই অপছন্দ যতটা সম্ভব তাড়াতাড়ি বিয়ে করবার চেষ্টা এইটা তোলার মধ্যে দেখতে পাওয়া যায় এরপরে আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন যে ত্রাণক্ষত্রের মানুষরা চিত্রা কিন্তু অ্যাগ্রেসিভ প্রেমিক বা প্রেমিকা চিত্রা নিজের প্রেমের জন্য সবকিছু করতে পারেন এবং যতটা সম্ভব লড়াই যুদ্ধ করা প্রয়োজন সবটাই কিন্তু চিত্রা করতে পারেন যে কোনো পরিস্থিতি যে কোনো অবস্থায় সামাল দেওয়ার মানসিকতা এটা চিত্রার মধ্যে থাকে কোনো কিছুর জন্যই নিজের রিলেশনশিপকে কম্প্রোমাইজ করতে চিত্রা পছন্দ করেন না বলা যেতে পারে তুলা রাশি এবং চিত্রা নক্ষত্রের যিনি পার্টনার তিনি কিন্তু যথেষ্ট হ্যাপি থাকেন যথেষ্ট যত্নের মধ্যে থাকে কারণ চিত্রার মধ্যে এই গুণগুলি রয়েছে আর দোষ আমরা দেখতে পাই সেটা চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু নিজেদের অযত্ন এটাও পছন্দ করেন না কিছুটা স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ করলেও আলটিমেটলি তারা কিন্তু বোফন করে যেতেই পছন্দ করেন রাগ যে তেঞ্জ এগুলির কারণে চিত্রা জট করে সরে যাওয়া পছন্দ করেন চিত্রা নক্ষত্রের মানুষদের অতিরিক্ত কর্মপ্রিয়তার কারণে মাঝে মাঝে তাদের বিবাহিত জীবনে অস্বস্তি দেখতে পাওয়া যায় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চিত্রা পছন্দ করেন ম্যারিড লাইফকে হ্যাপি রাখা তবে তুলনা অত্যন্ত সেন্সিটিভ রাহুর দশা শরীর দশায় রাহুর অত্যন্ত দশা এই সমস্ত সময়গুলোতে কিন্তু চিত্রার বিবাহিত জীবনে খুব বড় রকমের সমস্যা দেখতে পাওয়া যায় চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা অত্যন্ত সেনসিটিভ অত্যন্ত ইমোশনাল তাই এই ইমোশনগুলিকে গুরুত্ব দিতে পারবে এমন পার্টনার হলে চিত্রার কিন্তু যথেষ্ট সিস্টেমেটিক যথেষ্ট ভালো ব্যক্তি দেখতে পাওয়া যায় পরবর্তী নক্ষত্র সোয়াতি ইরাম ভীষণ ইমোশনাল এবং চরম দায়িত্ব জ্ঞানপূর্ণ পার্টনারের কোথায় সামান্যতম সমস্যা হচ্ছে সেই সমস্যার প্রতিবিধান করবার চেষ্টা এটা আমরা সোয়াতির ক্ষেত্রে দেখতে পাই সোয়াতি নক্ষত্রের জাতক বা জাতিকা তারা সব সময় পার্টনারকে ভালো রাখতে পছন্দ করেন পার্টনারের যত্ন করা পার্টনারকে হ্যাপি রাখা এই প্রচেষ্টা সব সময় আমরা দেখতে পাই সাত নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে তাই সাধারণত ম্যারিড লাইফে স্বাতি কিন্তু থাকেন না তবে ক্ষেত্রে একটা কমন সমস্যা দেখতে পাওয়া যায় তাদের পার্টনারের কিন্তু শারীরিক দিক থেকে অস্থিরতা এটা লেগেই থাকে আজকে এই শরীর খারাপ কালকে ওই শরীর খারাপ এটা আমরা স্বাতির ক্ষেত্রে বারবার দেখতে পাই স্বাতি নক্ষত্রের মানুষরা তারা নিজেদেরকে ইগনোর করেও পার্টনারকে ভালো রাখার জন্য ভীষণভাবে চেষ্টা করে থাকেন কখনো কখনো স্বাতি কর্মব্যস্ত হয়ে পড়লেও তারা কিন্তু পার্টনারকে যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করেন এবং বিপরীত দিকের মানুষটা কি চাইছে তার মানসিক অবস্থা কি হতে পারে এটা বোঝার ক্ষমতা এটা কিন্তু স্বাতির মধ্যে স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় পরবর্তী নক্ষত্র তুলার শেষ নক্ষত্র বিশাখা অত্যন্ত ইমোশনাল জ্ঞানী এবং কিছুটা স্বার্থ সচেতন বলা যেতে পারে বিশাখাকে বিশাখা নক্ষত্রের মানুষরা কিন্তু নিজের প্রতি অযত্ন একদমই সহ্য করতে পারেন না তারা শিক্ষিত তারা জ্ঞানী এবং তাদের কর্ম তাদের ধর্ম এইটাকে প্রায়োরিটি দেবে এমন পার্টনার তাদের জন্য আদর্শ পার্টনারের মধ্যেও যদি স্বার্থ চিন্তা থাকে পার্টনার যদি কেয়ারিং না হন তার সঙ্গে অ্যাডজাস্ট করা এটা কিন্তু বিশাখার জন্য বেশ কঠিন হয়ে থাকায় বিশাখা নক্ষত্রের জাতক এবং জাতিকরা তারা যেমন ইমোশনাল তারা তেমন রেসপনসিবল কিন্তু এই রেসপন্সিবিলিটি তার দায়িত্ব তাকে পুরোপুরি কাজে লাগাবার জন্য পার্টনারের ক্ষেত্রেও হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন থাকা দরকার এবার আমরা চলে আসি বিবাহের বয়স সম্পর্কিত আলোচনায় প্রথমে চিত্রা এরা একটু কম বয়সে বিয়ে করা পছন্দ করেন সাধারণত পঁচিশ থেকে উদ্দেশের মধ্যে বিয়ের প্রতি একটা এদের মধ্যে আসেই এরা ভীষণ অ্যাট্রাক্টিভ হয়ে থাকেন তাই দ্রুত এদের জীবনে পার্টনার আসতে দেখতে পাওয়া যায় স্বাতি এবং বিশাহা কিন্তু একটু বেশি বয়সেই বিয়ে করা পছন্দ করেন সাধারণত একটু ম্যাচিউর হওয়ার পরে একটু চিন্তা ভাবনার গভীরতা বৃদ্ধির পরে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় ক্যারিয়ারকে দাঁড় করিয়ে তারপরে বিয়ে করা এদের ক্ষেত্রে পছন্দ হয়ে থাকে নক্ষত্রের মানুষরা থেকে বত্রিশ আর বিশাখা নক্ষত্রের মানুষরা আরো কিছুটা পরে বিয়ে করা পছন্দ করে থাকেন অনেক সময় আমরা দেখতে পাই বিশাখা নক্ষত্রের মানুষরা প্রায় চল্লিশের কাছাকাছি বয়সে গিয়ে বিয়ে করেছেন এবং খুব ভালোভাবে সংসার কন্টিনিউ করছেন তাহলে এবার আমরা চলে আসবো আলোচনা পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের গ্রস্ত জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মধ্যে মায়েদের খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর এই প্রত্যেকটি কাজেই মশারি আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন সৌমদীপ সিং ডেট অফ বার্থ দশ দুই দু পাঁচ বৃহস্পতিবার রাত্রি এগারোটা তিরিশে মাঘ মাসে হাওড়ায় আমার রাশি কুম্ভ আমার ভবিষ্যৎ নিয়ে কিছু বলুন কবে কিসের কাজ পাব আমার আর্থিক দিকটা কবে নিরাপদ হবে জীবনে কি বাড়ি গাড়ি করতে পারবো বিয়ে নিয়ে কিছু বলুন কোন কাজের সাথে যুক্ত হলে আরও উন্নতি হবে এই একই প্রশ্ন বহুবার করেছি অন্তর পাইনি তাই আরও একবার বলছি বহু আশা নিয়ে স্যার প্লিজ একটু বলুন প্রথমেই বলি সৌভদীপ তোমার যে কুন্ডলী এটা মূলত চাকুরি ওরিয়েন্টেড কুণ্ডলী চব্বিশ বছর বয়সের পর থেকে তোমার প্রপার হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময় থেকেই ধীরে ধীরে তোমার দেখতে পাওয়া যাবে একটা প্রপার স্টেবল ক্যারিয়ার চব্বিশ বছর বয়সের পর থেকেই তুমি তৈরি করতে পারবে দু সালে তুমি গাড়ি কেনার পরিকল্পনা অবশ্যই রাখতে পারো বিবাহিত জীবন মাঝারি মঙ্গল সংক্রান্ত সমস্যা রয়েছে এবং এই ক্ষেত্রে আঠাশ বছর বয়সে তোমার বিবাহ যোগ রয়েছে এই মুহূর্তে ক্যারিয়ার দিকে কনসেন্ট্রেট করাই তোমার জন্য উচিত এবং সঠিক তাই নিজেকে হতে না দিয়ে নিজের একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা এটাই করা উচিত এবং পূর্ণ করা উচিত তাহলে আজকের আলোচনা আমরা আর দিন খায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন সম্পূর্ণ এবং সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার